ওই যে সূর্য মামা আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা চলে আসলাম একদম ভোরে কুয়াশা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যেগুলো আমার পিছনে দেখতেছেন এগুলো হচ্ছে যে মরিচ, এখনো ধরে নাই, একটু একটু ফুল আসতেছে। এই যে দেখেন আপনারা, এই যে আপনারা যেগুলো দেখতেছেন ছোট ছোট মরিচ, কয়েকটা ধরছে এখনো ছোট ফুল আসছে। আর এটা হচ্ছে মূলা, এগুলো মূলা। আমি সকালবেলা আসলাম, এই কুয়াশার চাদরে ডেকে আছে চতুর্পাশে, রাস্তা চলে গাড়ি। আমার কাজ নিয়ে আমি ব্যস্ত নিয়ে ব্যস্ত আছি। সবাই সম্পূর্ণ ব্লগটা দেখার সবার কাছে অনুরোধ রইল। আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে মরিচ গাছ আর মরিচ। মরিচ ধরতে হয়তো একটু সময় লাগবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি মরিচ কিভাবে ধরে। এই যে মরিচ, এই যে একটা মরিচ দেখতেছি, আর এই পাশে একটা দেখা যাচ্ছে। সব দিকে মরিচ আস্তে আস্তে একটু একটু ধরতেছে। সবাই ব্লগটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখার চেষ্টা করতেছি। ওই যে সূর্য মামা আস্তে আস্তে উপর দিকে উঠতেছে, চারিদিকে কুয়াশা চাদরে ডাকে আছে চতুর্পাশে। খুব সুন্দর লাগতেছে এই মরিচগুলা, যে লোলগুলা করছে অনেক সুন্দর লাগতেছে, অনেক একটা ভিউর মতন দেখাচ্ছে এগুলা। এই যে দেখেন, দেখতে অনেক সুন্দর। বাঙালি মানুষের বুদ্ধি অনেক। আর যেগুলো দেখতেছেন আপনারা এগুলো হচ্ছে ধনে পাতা। এই যে ধনে পাতা কুয়াশা ডাকি আছে। আর আমার নিচে যেগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে যে মূলা শাক। এই যে মূলা, মূলা এখনো ছোট, হয়তো সময় লাগবে। এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, সব দিকে মূলা। আমি আপনাদেরকে আরো একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন এ পাশে একটা মূলা।